হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ingco কোম্পানি একটা হচ্ছে ইমপ্যাক্ট ড্রিল দেখাবো, যেটা হচ্ছে কম্বো সেট। এটার সাথে অনেক কিছু হচ্ছে ফ্রি দেওয়া আছে। এটা হচ্ছে কম্বো, এগুলো হচ্ছে বছরে একবার অফার দিয়ে থাকে কোম্পানিগুলো। সে কম্বোর মধ্যে এগুলো হচ্ছে অল্প সময়ের জন্য আসে, শেষ হয়ে যায়, স্টক সীমিত থাকে। এটা দেখতে পাচ্ছেন 2 আপনার স্পিড মোড পাবেন, ইমপ্যাক্ট ফাংশন পাচ্ছেন, ব্যাটারি পাওয়ার ইনজেকশন অপশনও পেয়ে যাচ্ছেন। আরপিএম দেখছেন 22,500 আরপিএম পাবেন। এটা হচ্ছে আপনার হ্যামার অপশন দেওয়া আছে, দেওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন, ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে। 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রোডাক্টের মধ্যে। বর্তমান দাম দিয়ে জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন nawabpurmart.com, অথবা আমাদের ইমো নাম্বার অথবা স্ক্রিনশট তুলে বর্তমান দামটা জেনে নিতে পারেন। ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি দেওয়া আছে, 1.5 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি দেওয়া আছে 12 ভোল্টের। এটার মধ্যে দেখতে পাচ্ছেন ড্রিল বিট দেওয়া আছে, স্ক্রু বিট দেওয়া আছে, বিভিন্ন নাট বল্টু লাগাতে পারবেন, স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক ধরনের টুলস দেওয়া আছে। বাংলাদেশে এমন কোনো স্ক্রু নেই এটা দিয়ে লাগাতে পারবেন, খুলতে পারবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন লোহা এবং কাঠ ড্রিল করার জন্য ড্রিল বিট দেওয়া আছে, লোহা কাঠ এবং ওয়াল ড্রিল করার জন্য ড্রিল বিট সাথে দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি, 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। দুইটা মোড দেওয়া আছে স্পিড, একটা 1 স্পিড, একটা হচ্ছে 2 স্পিড। যদি বেশি লাগে 2 স্পিড করে নিতে পারবেন। আর এ ধরনের একটা বক্সের মধ্যে পাবেন আপনারা। দুই সেট হচ্ছে আপনার ড্রিল বিট এবং স্ক্রু বিট দেওয়া আছে, দুইটা ডাবল ব্যাটারি পাবেন। আর হচ্ছে টাইপ সি চার্জার থাকবে না, চার্জার হচ্ছে আপনার মোবাইলে যে চার্জ দেন ওই চার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। এটার মধ্যে হ্যামারিং ফাংশন দেওয়া আছে, যেহেতু আপনার যে কোনো দেওয়াল ড্রিল করতে পারবেন। আপনার হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজেও এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, অথবা হচ্ছে আপনার বাসা বাড়ি ব্যক্তিগত ব্যবহারের জন্য কিন্তু আপনার চাইলে নিতে পারেন। বাসা বাড়ির টুকটাক ড্রিল, আর মিস্ত্রিকে ডাকতে হবে না, একটা ড্রিল করলে আপনার 50 টাকা থেকে 200 টাকা মজুরি দিতে হয়। সেটা যদি বিবেচনা করেন আপনি নিজেই কিন্তু এই ড্রিল মেশিনগুলো নিয়ে নিজের বাসায় টুকটাকি টাকি যে কাজগুলো আছে নিজে করে ফেলতে পারবেন। আপনার যদি বড় কোনো কাজ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ইলেকট্রিক মিস্ত্রি ভাইদেরকে ডাকতে হবে না, নিজে করে ফেলতে পারবেন। আর যদি বড় কাজ থাকে সেক্ষেত্রে আপনি ইলেকট্রিক মিস্ত্রিকে ডাকতে পারেন। যারা ইলেকট্রিক বাইরে আছেন তারা কিন্তু চাইলে এই ধরনের মেশিনগুলো নিতে পারেন। আপনার হচ্ছে যখন গ্যাং বক্স ফিটিং করেন, সার্কিট ব্রেকার ফিটিং করেন, ফ্যান ফিটিং করেন, তখন কিন্তু এই ধরনের ড্রিল মেশিনগুলো খুবই কার্যকরী ভূমিকা পালন করে। অল্প সময় বেশি কাজ করতে পারবেন আপনারা। ভিডিওর এই পর্যন্তই শেষ। আপনারা যারা এ পর্যন্ত ছিলেন সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন এক চমৎকার ভিডিওতে। সেপর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।